হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু মাই চ্যানেল তোমরা সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এই দেখো সামনে সরস্বতী পুজো তো সরস্বতী পুজোর জন্য আমি একটু সাজুগুজু করে নিচ্ছি তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কি পরবো কি পরবো তোমরাও ভাবছো যে আমি কী পরব কী পরবো বলো তো আমি পরছি গাউন তো যাই হোক আমার হাইট অনুযায়ী গাউনটা ভীষণ বড় ছিল তো সেই গাউনটাকে আমি চারিধার দিয়ে কাটিয়ে কুটিয়ে তারপর কি ওটাকে ঠিক নিজের হাইট অনুযায়ী পুরো সে সেলাই করে একদম ফিটিং করে নিয়েছি তো দেখতেই পাচ্ছো গাউনটার কাজটাও খুব সুন্দর ডিজাইনটাও ভীষণ সুন্দর তো এই দেখো আমি পেছনে বেল্ট রয়েছে তো বেল্টটা বেঁধে টাইট করে নিচ্ছি তো যাই হোক যেহেতু আমি একটু বেশি ফুলেই যাচ্ছি দিন দিন তো তার জন্য এই গাউনটা কেনা গাউনটা কিনলে কিনে পরেছি কারণ এই যে দেখো আমাকে কি বেশ সুন্দর লাগছে না বেশি মোটা মোটা লাগছেও না তো যাই হোক গাউনটার মধ্যে কোনো রকম কোনো লেগিংস ছিল না তো আমি একটা লেগিংস কিনে নিয়েছিলাম তো সেই লেগিংস পরে তারপর গিয়ে একেবারে পরবো তো গাউনের মধ্যে লেগিংস ছাড়া কেমন একটা লাগে কী বলতো আগে অভ্যাস ছিল ফ্রক পরায় বাট এখন তো আর অভ্যাস নেই ফ্রক পর তার জন্য আমি ভালো একটু লেগিনসটা পরেই নি বেটার লাগবে একটু কারণ বাইকে বসে টাটা করতে যাব তো সরস্বতী ঠাকুর দেখতে যাব ওই জন্যেই একটু সাজুগুজু আর কিছু না তো আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করো আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে দাও নি তারা তাড়াতাড়ি করে আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেলাইকনটা টুপ করে টিপে দিও অল নোটিফিকেশানটা অন করে দিও এবার দেখো আমি চুলটা আছে নিচ্ছি কারণ ঘরের ভেতরে জট কীভাবে ছাড়াবো বুঝে উঠতে পারিনি আর মনে চেন চুলের মধ্যে এক গাদা তেল লাগিয়েছি তেলও লাগাইনি গো মাথার চুলটা এমন অবস্থা হয়েছে যে দিন দিন কমে কমে একদম একটুখানি হয়ে গেছে তো যাই হোক ওই চুলটাকেই আমি এখন মেনটেন করে চলছি তো চুলটা একটু হালকা করে আমি আঁচড়ে নিচ্ছি এদিকে জট পড়ে রয়েছে সেটাকেও টেনে টেনে ছাড়িয়ে এবার একটা ক্লিপ আটকে চলে যাবো আর তো পড়েই রয়েছি লিপস্টিকটা পরেই রয়েছে অর্ধেক সাজুগুজু হয়েই রয়েছে আমার যেহেতু ঘরে পুজো ছিল ওই জন্য সেজে গুঁজেই রয়েছি সকাল থেকে উঠেই আর কিছু সাজার মতো সেরকম ছিল না তো ভাবলাম যে সিঁদুরটা না হয় পরেই নি তো সিঁদুরটা একটু পরে নিলাম আমার এদিকে শীতকোলা সিঁদুরটাও পুরোপুরি শেষ হয়ে গেছে কোনো রকম ঘষে মেঝে এখনও চলছি বলতে পারো মানে ব্যাপারটা হয়েছে না বাঙালিদের মধ্যে যেইটুকুনি থাকে সেইটুকুনি না শেষ করা পর্যন্ত হয় না তো এইদিকে আমি সেজেগুজি রেডি হয়ে গেছি আমাকে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিয়েও তো আজকের ব্লগ ংটা এখানেই শেষ করছি আবার অন্যদিন অন্য কোন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আজকের মতো টা টা বাই বাই সুস্থ থেকেও এভাবেই আমাকে দেখতে থেকেও আমার পাশে থেকেও আর আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করে যেও